দার্জিলিংয়ের মতো মূলত কালিম্পং জেলার আশেপাশেও এমন বেশ কতগুলি পাহাড়ি গ্রাম আছে যা এখনও শহরের দূষণ আর কোলাহলের খপ্পরে পড়েনি। কালিম্পং থেকে মাত্র 20 কিলোমিটার দূরে এই গ্রামের নাম হলো মুঙ্গেরজাং। চলুন আজ আপনাদের মুঙ্গেরজাংয়ের বিস্তারিত ভ্রমণ বৃত্তান্ত জানাই। পাহাড়ে ঘেরা ছবির মতন সাজানো এই সুন্দর ছোট্ট গ্রাম হলো মুঙ্গেরজাং। নামটি এখনো অনেকের কাছেই অপরিচিত, তাই ভ্রমণপ্রিয় বাঙালিদের জন্য রইল আমার এই ভ্রমণের ভিডিওটি। শহরের কোলাহল থেকে দূরে শান্ত প্রকৃতির কোলে দু একটা দিন কাটাতে চাইলে উত্তরবঙ্গের এই ছোট্ট গ্রামটি হলো একদমই আদর্শ। পাহাড়ের কোলে এই গ্রামে থাকলে উপরি পাওনা হিসেবে পাওয়া যাবে সুন্দরী তিস্তা, যার রূপ আপনাকে মুগ্ধ করবেই, আর পাবে পাহাড়ের কোলে মেঘেদের আনাগোনা, যা অসাধারণ লাগবে আপনাদের। আর একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে অত্যন্ত কাছ দিয়ে দেখতে পারবেন ময়ূর। মুঙ্গেরজাং গ্রামের তিস্তা রিভার ভিউ হোমস্টের ভিডিও নিয়ে আজ আমি হাজির হয়ে গেছি। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
Hello, welcome back to my channel Sathe Paanch Phoron. আমি টুম্পা, তোমরা আমারই চ্যানেল দেখছো Sathe Paanch Phoron. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আর একটা নতুন জায়গার সন্ধান নিয়ে চলে এসেছি। অসাধারণ একটা জায়গা, দেখে মনে হচ্ছে প্রকৃতির মাঝে আমি হারিয়ে গেছি। তো জায়গাটা কোথায় সব বলছি, ডিটেলসে বলবো। এই যে হোমস্টেতে আমরা আছি, এই হোমস্টের খাওয়া দাওয়া কীরকম, কিভাবে আমরা এখানে এলাম, ঘর কীরকম, সবটা তোমাদের ডিটেলসে দেখাবো। তার জন্য ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি এখন দাঁড়িয়ে আছি কালিম্পংয়ের একটা অফবিট জায়গা, মুংসাংয়ের মুঙ্গেরজং। আর এই হোমস্টেটার নাম হচ্ছে তিস্তা রিভার ভিউ হোমস্টে। তো এই হোমস্টের চারিপাশটা কিরকম চলো আগে সেটা দেখিয়ে দিই, তারপর ঘর দেখাবো, সব কিছু দেখাবো, তো সঙ্গে থাকো। এই যে এইটা হচ্ছে ভিউ পয়েন্টের রাস্তা, এই রাস্তা দিয়ে গেলেই ওখানে ভিউ পয়েন্ট আছে, ওখান থেকে খুব ভালো ভিউ পাওয়া যায়। তো এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি আমরা আমাদের রুমের দিকে, চলে এসো। খুব সুন্দর চারিপাশে গাছ টাছ দিয়ে একদম ডেকোরেট করা, খুব সুন্দরভাবে সবকিছু করেছে। এটা হচ্ছে ডাইনিং প্লেস, এখানে সুন্দর ভিউ দেখতে দেখতে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট যেটা ইচ্ছে সেটাই করা যেতে পারে। অসাধারণ জায়গা। এই হোমস্টে সব থেকে আকর্ষণীয় যেটা, এই হচ্ছে আমাদের হোমস্টে রুম, মানে আমরা এই রুমটাতে আছি। আর এইদিকে দেখো ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, জাস্ট ওয়াও। তিস্তাকে দেখো এঁকে বেঁকে চলেছে নিজের পথে, অসাধারণ। চারিপাশটা পুরো মেঘে ঢাকা, তাও দেখা যাচ্ছে, মানে বুঝতে পারছো আকাশ যদি ক্লিয়ার থাকে তাহলে আরো কত সুন্দর ভিউটা আমরা পাবো। এবার আমরা রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে রুম। রুমটা বেশি বড় না, ছোট্টর মধ্যেই আছে। দুখানা বেড আছে, সিঙ্গেল বেড দুটো রয়েছে, নিট অ্যান্ড ক্লিন বেডশিট আছে, পিলো আছে, ব্ল্যাঙ্কেট আছে, দুটো জানালা আছে, বেশ বড় বড়ই আছে, সুন্দর একদম পর্দা রয়েছে। এখানে একটা সেন্টার টেবিল মতন রাখা আছে। আর এই হচ্ছে টয়লেট, একদম নিট অ্যান্ড ক্লিন টয়লেটও আছে, কোমোট রয়েছে, বালতি আছে, কল আছে, বেসিন আছে, সবই আছে। গিজারটা কিন্তু নেই, যেটা বুঝতে পারছি গিজারটা নেই এই কারণে এখানে কিন্তু আছে একটা ফ্যান, মানে এখানে বেশ ভালোই গরম পড়ে, তাই গিজারটা ওরা প্রয়োজন মনে করেনি রাখার, যদি মনে হয় তাহলে ওরা নিশ্চয়ই গরম জল দিয়ে দেবে। সুন্দর। আর এই যে এখানে আমার ছেলে, এখানে আমার ছেলে দোল খাচ্ছে, এখানে দোলনারও একটা ব্যবস্থা আছে।
আঙ্কেল লাগিয়ে মামা, আঙ্কেল লাগিয়ে দিল মামা।
তো চলো এবার আমরা লাঞ্চটা সেরে
তিস্তা রিভার ভিউ হোমস্টেতে লাঞ্চের মেনুতে আমাদের ছিল গরম গরম ধোয়া ওঠা ভাত, বিনসের তরকারি, মুসুর ডাল আর আলু দিয়ে ডিম কষা, পাঁপড় ভাজা, স্যালাডে ছিল পেঁয়াজ, শসা আর কাঁচা লঙ্কা।
লাঞ্চ তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। লাঞ্চে দেখিয়েও দিলাম কি কি দিয়েছে। খাওয়া দাওয়া বেশ ভালো ছিল, খুব সুন্দর। ডালটা ছিল একদম ঘরোয়া, যেমন আমরা বাড়িতে করি সেরকমই। আর ডিমের কষাটাও বেশ ভালো ছিল। লাঞ্চ তো মোটামুটি ভালোই হয়েছে। সন্ধ্যেবেলা স্ন্যাক্সে কী দেয় সেটাও দেখাবো, যেমন সেরকমই রাত্রির ডিনারে কী কী আছে সেটাও দেখাবো। তো ভিডিওটা কিন্তু স্কিপ করো না।
চলো এবার তোমাদের বলে দিই এখানে কিভাবে আসবে তোমরা। কালিম্পং থেকে মুঙ্গেরজং 20 কিলোমিটার। কালিম্পং থেকে গাড়িতে উঠলে রামধুরা, বার্মিক, দারাগাঁও, মুনসং এই সব কিছু পেরিয়েই আসতে হয় মুঙ্গেরজং। আর সময় লাগে মাত্র 1 ঘন্টা। কালিম্পং থেকে মুঙ্গেরজং যাওয়ার শেয়ার গাড়িও পাওয়া যায়, তবে 12:30টার পর, আর সংখ্যাতেও অনেকটাই কম। আগে থেকে শেয়ার কারের কথা যদি হোমস্টেতে বলে রাখেন তাহলে ওনারাই ব্যবস্থা করে দেবেন। এছাড়া শিলিগুড়ি এনজিপি কালিম্পং থেকে যারা রিজার্ভ গাড়িতে আসতে চান তারা তো সরাসরি এই হোমস্টেতে চলে আসতে পারবেন।
আমরা যেহেতু বাজেট ট্রাভেলার, তাই শেয়ারিংটাই বেশি প্রেফার করি। আমার এর আগের ভিডিও ছিল রেলিং, নিশ্চয়ই তোমরা দেখেছো। আর যারা এখনও দেখোনি তারা প্লিজ ভিডিওটা দেখে নিও, আমি ভিডিওর এন্ড স্ক্রিনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমরা রেলিং থেকে দার্জিলিং গেছিলাম শেয়ার গাড়িতে, তারপর দার্জিলিং থেকে রংপুর শেয়ার গাড়িতে উঠে রংপো পৌঁছে গেছিলাম। এরপর ওই রংপো থেকেই আমাদের হোমস্টের পাঠানো গাড়িতে চলে গেলাম মুঙ্গেরজং। রংপো শহর থেকে মুঙ্গেরজং গ্রামের দূরত্ব হলো মাত্র 11 কিলোমিটার। হোমস্টেতে ঢোকার সাথে সাথেই হঠাৎ করে চোখের সামনে চলে আসে দুটো ময়ূর। তখন আমরা সেই মুহূর্তে একদমই রেডি ছিলাম না যে তাদের ছবিটা তুলব। তাই যখন ক্যামেরা নিয়ে তাদের ছবি তুলতে গেলাম ততক্ষণে তারা অনেকটা দূরে উঁচু গাছে উঠে বসেছিল। তাই অনেকটা দূর থেকেই তোমাদের দেখানোর চেষ্টা করছি, জানি না অত ভালো করে তোমরা দেখতে পাচ্ছ কিনা।
গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে, এখন বাজে 7:30। আর তার সাথে চলে এসে সাথে সাথেই গরম গরম ভেজ পকোড়া, আর তার সাথে দিয়ে দিয়েছে গরম গরম একদম ধোয়া ওঠা চা। চাটা আমি খাই, আর তার সাথে তোমরা এই ভিউটা দেখো, অসাধারণ লাগছে। জানি না তোমাদের কতটা দেখাতে পারবো, কিন্তু চেষ্টা করছি, দেখো।
রাতের ভিউ তো তোমরা দেখছো। এবার বলে দিই এই তিস্তা রিভার ভিউ হোমস্টেতে পার হেড পার ডে কত টাকা খরচা। এখানে সিজন টাইমে পার হেড পার ডে 1500 টাকা করে পড়বে, যার মধ্যে রয়েছে দুপুরবেলা লাঞ্চ, সন্ধেবেলা স্ন্যাক্স, আর রয়েছে রাত্রের ডিনার, আর পরের দিন সকালবেলা রয়েছে বেড টি প্লাস ব্রেকফাস্ট। আর এইটাই অফ সিজনে হয়ে যায় 1300 টাকা। আর তোমরা যদি বারবিকিউ প্লাস বোনফায়ার করতে চাও তার জন্য হচ্ছে চার্জেস 1 কেজি মাংসে 1000 টাকা।
রাত্রি বাজে এখন 9:30, আর আমরা ডিনারের প্লেট একদম হাতে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। রাতের ডিনারে আছে একদম কড়মড়ে আলু ভাজা, আর আছে চিকেন কষা। তো খেয়ে নিই, খেয়ে জানাচ্ছি কিরকম। আলু ভাজার তো স্বাদ কিছু বলার নেই, চিকেনটা খেয়ে তোমাদের বলছি কেমন খেতে হয়েছে। কি অদ্ভুত একটা পোকার আওয়াজ শুনছেন?
চিকেনটাও দারুণ খেতে, আর প্রচুর পরিমাণে দিয়েছে। রাত্রিবেলা ডিনারটা একদম জমে গেছে। আলু ভাজা দিয়ে রুটি দারুণ লাগে আমার, তার সাথে এরকম চিকেন কষা অসাধারণ হয়েছে। আজকের মতন খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়ছি। তো গুড নাইট, কালকে দেখা হবে একদম ভোরবেলা তোমাদের সাথে। গুড মর্নিং, এখন বাজে ভোর 5:30, আর আমরা চলে এসেছি ভিউ পয়েন্টে। অসাধারণ ভিউ, পাগল পাগল লাগছে দেখে। চলো তোমরাও একবার দেখে নাও চারধারটা। তিস্তার বাঁকটা দেখুন কি অসাধারণ লাগছে। ছোটবেলা যখন আমরা রং তুলি নিয়ে বসতাম, এই রকম ভাবে এঁকে বেঁকে নদী তৈরি করতাম। আজকে যেন মনে হচ্ছে একটা চোখের সামনে জলছবির এইরকম। কতটা তোমাদের বোঝাতে পারছি জানি না, কিন্তু অসাধারণ লাগছে। এখানে না এসে নিজের চোখে না দেখলে এইরকম সুন্দর প্রকৃতির ভিউকে উপভোগ করা যাবে না। ভিডিওতে জাস্ট আমরা বোঝানোর জন্য একটা নলেজ দিয়ে দিই যে এরকম সুন্দর হতে পারে, কিন্তু তার জন্য এখানে আসতে হবে সুন্দর প্রকৃতিকে উপভোগ করার জন্য। গরম গরম একদম ম্যাগি নিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। বৃষ্টি শুরু হয়ে গেছে, ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, একটু পরেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। ম্যাগির টেস্ট তো আলাদা করে কিছু বলার নেই। কালকে সকাল থেকে আজকে সকাল পর্যন্ত যা যা দেখেছি আমি তাই তাই সব তোমাদেরকে ডিটেলসে দেখালাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা টাচ করে অল প্রেস করে দাও, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে আর তোমরা আমার সব ভিডিওগুলো দেখতে পাবে। তো আজকের মতন টাটা। তো আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কিছু ভিডিও নিয়ে।